গরু কোরবানিটা আসছে মূলত হিন্দুদের উপরে হিট করে। কেন হিন্দুরা গরু পূজা করে? নাইলে আমাদের দেশে অন্য প্রাণী আছে, দেখেন ছাগল আছে, দুম্বা আছে, আপনার মহিষ আছে, এরপরে অনেক অনেক রকমের প্রাণী আছে। আমাদের দেশের লোকগুলার ওইটার প্রতি বেশি আকর্ষণ নাই। ওই আমাদের দেশের কালচারটা গরুর প্রতি আকর্ষণ। কেন? হিন্দুদেরকে উপরে হিট করে হিন্দুরা গরু পূজা করে, হিন্দুদের উপরে হিট করে এই গরুটাকে বেশি আমরা জবাই করতেছি। কেন? প্রতিশোধ, মানে তোরা গরুর পূজা করস, আমরা এটা জবাই করি, একটা হিট আর কি। মূলত কোরবানি বিষয়টা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পরীক্ষা করার জন্য অনেক কিছু করাইছেন। শেষ মুহূর্তে আল্লাহ স্বপ্নে দেখাইছে যে ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখতেছে যে ইব্রাহিম আলাইহিস সালামের প্রিয় বস্তু কি। তো উনি দেখতেছে যে ওনার পুত্র ছাড়া, ওনার সন্তান ছাড়া প্রিয় বস্তু আর কিছু নাই। তখন উনি স্বপ্নে দেখছে প্রিয় বস্তু সন্তানকে কোরবানি করতে দিছেন। এটা ওনার একটা স্বপ্ন। মূলত এই স্বপ্নটা আমাদের দেশে পশু হত্যার মধ্যে এই চলে আসছে। তো ওনার স্বপ্ন, ইব্রাহিম আলাইহিস সালামের একটা স্বপ্ন, স্বপ্ন যোগে আমি দেখছি আমি দুবাই আল ফুরুজ টাওয়ারের মধ্যে আমি একটা প্লাট কিনছি। তা আমি সকালে কি আসলে কি ওই প্লাট কিনতে পারছি? তো আসলে আবার আমি স্বপ্নে দেখছি গুলশানে আমার একটা বাড়ি করছি স্বপ্নে, তা আমি কি পরের দিন একটা বাড়ি করতে পারছি? তো ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্নটা এটা কি করছে মূলত, এটা অনেক গভীর তাৎপর্য। মূলত এখানে এই কোরবানির হাকিকত যদি আলোচনা করতে হয় রাত চলে যাবে। এখানে মূলত পুত্রের ভালোবাসার পরীক্ষা হইল সন্তানের প্রতি, এটাই হইল মূল নির্যাস কোরবানি। মানে কি করছে ইব্রাহিম আলাইহিস সালাম পুত্রকে বললো, বাবারে আমি স্বপ্নে দেখছি তোকে কোরবানি করতেছি। তো পুত্র চিন্তা করলো, বাবাই বলার সাথে সাথে পুত্র বললো আলহামদুলিল্লাহ বাবা, তোমার স্বপ্ন কবুল করি ফেলো। তার মানে এটা পুত্রের ভালোবাসার বহির প্রকাশ করছে বাপের কাছে যে বাবা গো, তোমাকে আমি এত শ্রদ্ধা করি, এত ভালোবাসি যে আমাকে কোরবান করলেও আমার কোনো আপত্তি নাই। এইটা বহির প্রকাশ ঘটাইছে। তাইলে আমাদের সন্তানগুলা কি ইসমাইলের চরিত্রে আছে? সামান্য যদি একটা ছেলে যদি একটা মেয়ে পছন্দ করে, বাপের কাছে আয় যদি বলে, বাপে যদি কয় যে না মেয়ের বংশ বালানো, মেয়ের এমনি এমনি মেয়ের মাঝজাত খারাপ, তাইলে আমাদের আর ভালো লাগে না। বাপের কথা না মেনে আমরা, মা বাপ না মেনে আমরা কি করি, বিয়ে করে ফেলি। তার মানে আমাদের মধ্যে ইসমাইলের চরিত্র নাই। এই চরিত্রগুলো মূলত সমাজে উঠে ধরতে হবে আমাদের কোরবানির আলোচনার মধ্যে। সমাজে প্রত্যেক ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যদি এই আলোচনাগুলো উঠায়, তাহলে মানুষ কোরবানি জিনিসটা 100% বুঝে শুনে মানুষ কোরবানি করবে। এবার আসেন কোরবানি কি। এখন কোরবানি মূলত কোরবানি হলো আপনার ভিতরে 6 জন চোরা বাস করে, কাম, ক্রোধ, লোভ, মায়া, মিথ্যা, অহংকার, সিটারি, বাটপারি, লুচ্চামি, বদমাশি, এইগুলাকে হত্যা করার নাম হলো কোরবানি।
এগুলাকে ধ্বংস করার নাম হইল কি? কোরবানি। এখন আসেন, কোরবানি আপনার জন্য ফরজ, ঠিক আছে মানলাম। তাইলে আপনি তো একটা পশু হত্যা করছেন, পশুর জন্য তো কোরবানি ফরজ না, তাইলে আপনি পশু হত্যা কেন করতেছেন? আর আমাদের দেশে এই গরু কোরবানিটা আসছে মূলত হিন্দুদের উপরে হিট করে। কেন হিন্দুরা গরু পূজা করে? নাইলে আমাদের দেশে অন্য প্রাণী আছে, দেখেন ছাগল আছে, দুম্বা আছে, আপনার মহিষ আছে, এরপরে অনেক অনেক রকমের প্রাণী আছে। আমাদের দেশের লোকগুলার ওইটার প্রতি বেশি আকর্ষণ নাই। ওই আমাদের দেশের কালচারটা গরুর প্রতি আকর্ষণ। কেন? হিন্দুদেরকে উপরে হিট করে হিন্দুরা গরু পূজা করে, হিন্দুদের উপরে হিট করে এই গরুটাকে বেশি আমরা জবাই করতেছি। কেন? প্রতিশোধ, মানে তোরা গরুর পূজা করস, আমরা এটা জবাই করি, একটা হিট আর কি মূলত।